নমস্কার বন্ধুরা, শুভ সকাল। monu vlogs থেকে তোমাদের স্বাগত। তো বিশাল রোদ্দুর উঠেছে। আজকে বুধবার, হ্যাঁ মনে হচ্ছে আজকে বুধবারই হবে। তো যাই হোক, বারটা যখন আমি বললাম জানি না, তো আজকে বিশাল রোদ্দুর, বাইরের দৃশ্যটা দেখাবো। দেখো কেমন রোদ্দুর, কড়া রোদ্দুর, ঝলমলে রোদ্দুর তো অবশ্যই, কিন্তু বিশাল কড়া। গাছপালাগুলো যেন একদম শুকিয়ে কাটকাট হয়ে যাচ্ছে। তা আজকে দেখো বিশাল বড় একটা কাজ হচ্ছে আমার বাড়িতে। এই যে আমার পাখিদের যে ইয়েটা ছিল, পুকুরটা, ওটা পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হচ্ছে এবং চারিদিকে যে ওরা গর্ত গর্ত করে ফেলেছে, সেই গর্ত গর্তটাকে ঠিক করছে। তা আমি বলেছি আজকে আর এরা চান করতে পারবে না, খুব বিরক্ত করছে, খুব বিরক্ত করছে বারবার, মানে চান করার জন্য এখান দিয়ে নেমে যাচ্ছে, ওকে ঠোকরাচ্ছে, গলা কাঁপিয়ে কাঁপিয়ে ভয় দেখাচ্ছে, তিনটেতেই এরকম করছে। এটা চান করছে মনো, ইয়ে বর ইয়ে ও এখন চান করছে। এই দেখ কি দারুণ দৃশ্য, দেখো সত্যি এত মানে ওরা দেখো। তা আমি দেখলাম বড় টব আছে যখন, এটায় ভরে একটু জল দিয়ে দিই, ওরা চান করার জন্য অনেকক্ষণ থেকে ইয়ে করছে। কিন্তু আমার মাথায় বুদ্ধি এলো যে কি করব তাইলে, এটাকে তো আজকে এখন জল দেওয়া যাবে না, কারণ চারিদিকটা একটু সুন্দর করে প্লাস্টিক দিয়ে বাঁধিয়ে দেবে। এ হে, মুখ থুবড়ে পড়েছে। এমন ও নামতে চাচ্ছে, নামতে চাচ্ছে, ওকে একটু নামিয়ে দে না বাবা। তা ওর চান হয়ে গেছে, খুব ভালো করেই চান করেছে। একটা একটা করে কর, কেন ওদের এখন, হ্যাঁ ছোটোবেলায় এটাতে রাখতাম, তিনটে এঁটে যেত, মানে হয়ে যেত, আর এখন দেখো একটাই হয়ে যাচ্ছে। তা একজন একজন করে চান করুক, যাই হোক, এখানে সারাদিনই এটার মধ্যে জল থাকবে, মাঝে মাঝে নামিয়ে দেবো। এই দেখ এবারে বর্ষা ও লাফ দিতে যাচ্ছে, ওর মধ্যে লাফ দিয়ে নামতে যাচ্ছে, কিছু পাচ্ছে না, কি খুঁজছে দেখো। কটা চাল দিয়ে দেবো ওর মধ্যে? হ্যাঁ কটা চাল দিয়ে দেবো, তাহলে ওরকম খেতে পারবে। তো বিশাল রোদ্দুর, আর এখন এটা ঠিক হয়ে গেলে পরে বিকেলে এর মধ্যে জল দেবো। আর বলছি আজকে তো রান্না হয়েছে ডাল আলু মাখা, আর কালকের একটু ঢ্যাঁড়স ভাজি আছে, একটু কুমড়ো আলুর ঘ্যাট তরকারি আছে। তা কি বলবো আর, এত রোদ্দুর, রোদ্রে খুব কষ্ট, রোদ্রে খুব কষ্ট, কাজ করতে পারছি না, মেশিনে বসতে পারছি না।
তা চলো এখন এই পর্যন্ত রাখি, পরে আবার দেখি কি করি। দেখো তোমরা খালি, এরা এত সুন্দর করে চান করছে জানো, ভয়ও পাচ্ছে না, নামিয়ে দিয়েছি, খুব মজা পাচ্ছে। দেখো দেখো, ঠিক আছে। আর ওই দেখো গলা কাঁপাচ্ছে, দেখো মেঘলা গলা কাঁপাচ্ছে, রেগে যাচ্ছে মেঘলা। ওই দেখো, ওই দেখো গলা কাঁপানিটা দেখো। আমি জানতাম না এরা নাকি রেগে গেলে গলা খুব কাঁপায়। এদের এই যে গলা লম্বাটা আছে ওইটা পুরো কাঁপায়, থাতা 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 করে কাঁপায়। দেখো ওই দেখো কাঁপিয়েই যাচ্ছে গলা। আর এই যে বর্ষার তো চান হয়ে গেছে, খুব ভালো ভিজেছে, ঠান্ডা হয়ে গেছে গা। এখন চুপচাপই রয়েছে, এখন এই চান করে নিচ্ছি। এই দেখো দারুণ লাগে, দারুণ লাগে দেখতে, সত্যি দারুণ লাগে। আমার তো খুবই ভালো লাগে, জানি না কার ভালো লাগে। দেখো এত সুন্দর পোষা জিনিস, এত সুন্দর।
ইয়ে করতে চাচ্ছে মনে হয় এগুলা।
হ্যাঁ মেঘলা চান করবে তো, দাঁড়া ওর আগে হবে তারপর তো একজন একজন করে করুক। যেরকম বর্ষার চান হয়ে গেল, বর্ষা বেরিয়ে গেল, নিজেই নেমে চলে গেছে।
করে করে
এখন এই বৃষ্টি চান করছে, এখন বৃষ্টি চান হয়ে গেলে তারপরে ও লাস্টে ওকে নামাবো। দেখো না কি অবস্থা করছে, দেখো গলাটা কি কাঁপায়, গলাটা কি কাঁপায়।
না
দাঁড়া বাবা, একজন একজন করে করুক, ভালো করে।
মানে করছে।
করুক। ওরে বাবা, ওই বসে পড়ছে, দারুণ দারুণ চমৎকার লাগছে, ও ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে।
জল দিবি।
হ্যাঁ ওই জলটা দিয়ে দে, এখন আর দিতে হবে না, তাহলে আবার ভিজিয়ে দেবে। দুটো চাল দে না বাবা এর মধ্যে, দেখি কি করে। অল্প দুটো দে, অল্প দুটো চাল দে, অল্প দুটো দে না। দেখো পুরো, দেখো এই দেখো, এই গলাটা খালি কাঁপিয়ে যাচ্ছে, শান্তি পাচ্ছে না তো চান করে। অল্প, ব্যাস, আর দিবি না, আর দিবি না, সব খেয়ে নেবে জানো তো। ওদের মুখ এমন, ওরা একটাও ওখানে রাখবে না। এত ছোট চাল, তারপরেও ফেলে দেবে, সব খেয়ে নেবে। আর ধরিস না, যা তোর হাত পায়ে কাদা, তুই একটু ইয়ে কর, ওটাকে কমপ্লিট কর, একটু রোদে টেনে যাক, তারপরে রাতেরবেলায় দেখা যাবে। আর পুরো চারিদিকটা একদম খোকড়া বানিয়ে ফেলেছে। সুন্দর করে এই প্লাস্টিকটা দিয়ে ইয়ে করে দিতে হবে চারিদিকটা। এই বাবা, এ কী করছি, দেখো দেখো, রাগে রাগে গলা গলা কাঁপাচ্ছে, দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি গলা কাঁপাচ্ছে দেখো, রেগে যাচ্ছে তো যে ও করতে পারছে না। দেখো ওই দেখো, বাপ রে বাপ, দেখো পশু পাখি জীব মানেই সবার মধ্যে রাগ আছে না, জীব জিনিসটা। দেখো ওই দেখো, হ্যাঁ কেমন ও করছে, হিংসা হচ্ছে, হিংসায় পাচ্ছে না।
দেখেছো কেমন হিংসা করছে। ওহ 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 বাবা, তুই বেশিক্ষণ ওইরকম ভিজে মাটির মধ্যে পাড়াপাড়ি করিস না, চলে আয়। ওই দেখো আবার যাচ্ছে, ওই দেখো ও যাচ্ছে, দেখেছো? ওই দেখো নেমে যাচ্ছে পুকুরে, দেখেছো? পুকুরে নেমে যাচ্ছে। আর দেখো কি কাঁপাচ্ছে গলাটাকে, দেখো দেখো, রাগ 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 রাগ, দেখেছো? রাগ দেখো, রাগ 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 রাগ, উফ এত রাগ। ওরা রেগে গেলে যে গলা কাঁপায় আমি জানতাম না, এখন দেখছি হ্যাঁ রাগ। উফ বাবা, গলা কাঁপানিটা খুব কাঁপাচ্ছে, খুব কাঁপাচ্ছে। এ বৃষ্টি কত চান করবি বৃষ্টি? উড়ি বাবা, উড়ি বাবালে, উড়ি বাবালে, ঠান্ডা জল পেয়েছে। ও কি মজা, কি মজা। তা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের নিজেদের খেয়াল রেখে চলো। হ্যাঁ, তা চলো, বাই।